সাময়িক উত্তেজনা, সাময়িক নিজের শারীরিক চাহিদার জন্য, নিজের একটু ফুর্তির জন্য মা বাবার মতো মহানিয়ামত, যেখানে দুইটা জান্নাতের কথা বলা হয়েছে, একটা একজন মা বাবা একটা জান্নাত, একজন বাবা একটা জান্নাত, একজন মা একটা জান্নাত। দুই ঘরে মা বাবা বেঁচে থাকলে দুইটা জান্নাত আছে এখনো। এই জান্নাতগুলি সংরক্ষণ করুন। একমাত্র আল্লাহ রসুলের সন্তুষ্টি আছে মা বাবার খেদমতের মাধ্যমে। কোনো হাদিস নাই বউয়ের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ রসুল রাজি, কোনো হাদিস নাই। স্ত্রীর সন্তুষ্টির মাধ্যমে, সহধর্মিনীর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ রসুল রাজি, এরকম কোনো হাদিস নাই। হাদিস আছে এমন, হাদিসের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হাদিসে পাক, আন আব্দুল্লাহ উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল রিদর রব্বি ফিল ফি রিদর ওয়ালাদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালাদি। আ কত সুন্দরভাবে বলে দিচ্ছেন, মাতা পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর আল্লাহ রসুলের অসন্তুষ্টি, নাউজুবিল্লাহ। মা বাবা রাজি সে সন্তান হবে আল্লাহ রসুল রাজি, মা বাবা নারাজ যে সে সন্তান আল্লাহ রসুল নারাজ। এভাবে আমাদেরকে হাদিসের ভাষায় বলে দিয়েছেন। প্রিয় হাজরিন, আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় মন্দ মৃত্যু হয়। কি হয়? মন্দ মৃত্যু হয়, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকমের অসুখ বিসুখ হয়ে রাস্তাঘাটে মারা যায়, যে মৃত্যু আমরা কামনা করি না, এগুলি মা বাবার অবাধ্যতার কারণে হয়। যে মন্দ মৃত্যুগুলি হয় এগুলি মা বাবাদের নারাজের কারণে, বদদোয়ার কারণে হয়। মা বাবার বদদোয়া পড়লে সে সন্তান এক নিমিষে মারা যাবে। মা বাবার যদি বদদোয়া লেগে যায় সে সন্তানেরা হঠাৎ করে মারা যাবে, অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, বিপদে পড়বে। আর যাদের উপর মা বাবার দোয়া আছে সে সন্তানগুলি যতই কঠিন পরীক্ষার মুখোমুখি হোক, যতই বিপদে পড়ুক, আল্লাহ তাদেরকে ওই মা বাবার দোয়ার বদলতে আবার সেরে তুলবেন, বাঁচিয়ে তুলবেন, হায়াতে বরকত দিবেন। সেই জন্য প্রিয় হাজিরিন, মা বাবার মনে কষ্ট দিবেন না, দিলেও তাদের কাছে বেঁচে থাকা অবস্থায় মাপ চেয়ে নেবেন, ভুল হয়ে গেছে বলে ক্ষমা চেয়ে মা বাবাকে খুশি করে দিবেন। যা যে মা বাবার একটু হাসি হজের সাথে তুলনা করা হয়েছে, সুবহানাল্লাহ। যে মা বাবার একটু হাসি মাখা মুখের সাথে হজের সাথে তুলনা করা হয়েছে। আমরা সে ভুল করব না বেঁচে থাকতে, আমরা সে ভুল করব না। দরকার হলে যে মা বাবা আমাদেরকে ছোটবেলায় পবিত্র রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য পায়খানা প্রস্রাব করার পরে তাদের আমাদের মল ত্যাগগুলি পরিষ্কার করেছে, আমাদের মলগুলি পরিষ্কার করেছে, আমরা এখন থেকে প্রস্তুত থাকবো আমাদের মা বাবা বুড়ো হয়ে গেলে তাদের ভরণ পোষণ, তাদের পরিচর্যা, তাদের মল ত্যাগ হলেও গোসল করাই দিব, তাদেরকে পবিত্র রাখবো, তাদেরকে সুন্দর রাখবো। এটার মাধ্যমে আমাদের আখিরাত সুন্দর হবে, এটার মাধ্যমে আমাদের আখিরাত সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। আহ কষ্ট মনে কষ্ট আনবেন না। যারা আজকে দিনে শাশুড়ি তারা একদিন বউ ছিল, এক আজকে যারা বউ তারা একদিন শাশুড়ি হবে। কিন্তু আমরা এই দুই গ্রুপকে আওয়ামী লীগ বিএনপির মতো এগেনস্ট পার্টি এগেনস্ট পার্টি বিরোধী দলের মতো বানিয়ে ফেলেছি। প্রত্যেকটা সংসারে বেশিরভাগ ক্ষেত্রে বউ শাশুড়ির বিরোধী দল আর শাশুড়ি স্ত্রী, এটা এটা কীরকম পরিবেশ? যেখানে একটা একটা পরিবেশ থেকে একটা মেয়ে বড় হয়ে এসেছে, তাকে আদর দিয়ে যত্ন দিয়ে সুন্দরভাবে আচরণ করে কথা বলে তাকে আপন বানিয়ে নিতে হবে, আপন বানিয়ে নিতে হবে। এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ তিনি আপনাদের পরিবারের অংশ। তার জানাজা আপনাদের ঘরে হবে, তার গোসল আপনাদের ঘরে হবে, আপনাদের আঙ্গিনায় হবে। তাকে পর মনে করবেন না। তা কঠিন হলেও মায়া মমতার গুণে কঠিনও সহজ হয়ে যায়, আপন হয়ে যাবে। সেই চিন্তা মাথায় রেখে নিজের পুত্রবধূর সাথে কথা বলতে হবে। পুত্রবধূরও সতর্ক থাকতে হবে। আল্লাহ রসুলের পরে আপনার শ্বশুর শাশুড়ির স্থান। স্বামীকে যদি ভালোবাসেন তাহলে স্বামীর মা বাবাকে আগে ভালোবাসেন। স্বামীর মা বাবাকে সন্তুষ্ট রাখলে, ভালোবাসলে স্বামী এমনি এমনি খুশি হয়ে যাবে। স্বামীর আর সেবার দরকার নাই। মা বাবা খুশি, স্বামী খুশি, এটাই হচ্ছে লজিক, এটাই হচ্ছে নীতি। এগুলি মাথায় রাখবেন, ভুল বুঝবেন না। ভুল বুঝলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা, পরিবারের মধ্যে বিশৃঙ্খলা, অশান্তি সৃষ্টি হবে। অশান্তি হলে আর কোনো পথ না পেয়ে আত্মহত্যা করবে, আর আত্মহত্যা করা আরও ডবল মহাপাপ, আরও বড় মহাপাপ। প্রিয় হাজিরিন, আত্মহত্যা কোনো সমাধান নয়। আমাদের দেশে শিক্ষিত প্রতিবন্ধীদের কারণে, শিক্ষিত প্রতিবন্ধীদের কারণে বেশি অসুবিধা হচ্ছে, বেশি সমস্যার সৃষ্টি হচ্ছে। নাস্তিক্যবাদ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে যথেষ্ট পরহেজগার আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করুক। আমিন, আমিন।